ওয়ালাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হয়েছি। বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপ, তারা security officer, security supervisor, security guard পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন। যারা আগ্রহী প্রার্থী আছেন তারা পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ও চেয়ারম্যান সনদপত্র, 3 কপি ছবি সহ আবেদনপত্র আগামী 1 ডিসেম্বর তারিখ হতে 20শে ডিসেম্বর 2020 তারিখ প্রত্যহ বুধবার ব্যতীত সকাল 10 ঘটিকা হতে বিকাল 5টার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। এটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ। আপনারা 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে যে কাগজপত্র চাইছে, সিভি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান সনদপত্র, 3 কপি ছবি সহ আপনারা 1 থেকে 20 তারিখের মধ্যে বুধবার ব্যতীত সকাল 10টা হতে বিকাল 5টার মধ্যে আপনারা সরাসরি উপস্থিত হয়ে ভাইবা দিতে পারবেন। এটা হচ্ছে GM security, Jamuna future park, ক 224, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা 1229। এরপর বিস্তারিত আরও একটু জানতে আপনারা এই নাম্বারে কল করে দেখতে পারেন যে আপনার কোথায় যেতে হবে। আপনি এই ঠিকানায় গেলেই আপনারা ভাইবা দিতে পারবেন। তো এখানে আমরা পদ সম্পর্কে দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অফিসার, এখানে বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া আছে, পদসংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস অথবা স্নাতক পাস, বয়স 40 থেকে 45 বছর পর্যন্ত হতে হবে। অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার, মাস্টার ওয়ারেন্ট অফিসারদের অগ্রাধিকার দেওয়া হবে, যারা সেনাবাহিনীতে ওয়ারেন্ট অফিসার বা মাস্টার ওয়ারেন্ট অফিসার পদে কর্মরত ছিলেন। সিকিউরিটি সুপারভাইজার, এখানে বেতন আলোচনা সাপেক্ষে, এখানে পদসংখ্যা 20 জন, ন্যূনতম এইচএসসি অথবা এসএসসি পাস, এসএসসি অথবা এইচএসসি পাস, বয়স 35 থেকে 45 বছর পর্যন্ত হতে হবে। অবসরপ্রাপ্ত সার্জেন্টদের অগ্রাধিকার দেওয়া হবে। আর সিকিউরিটি গার্ড, এখানে পদসংখ্যা 100 জন, অনেক পদ, বেতন আলোচনা সাপেক্ষে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ন্যূনতম উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি হতে হবে, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখানে একটা সুবিধা দিতে আছে, ফ্রি বাসস্থান পাবেন ও 3 বেলা খাবারের বন্দোবস্ত আপনাদের আছে, খেতে পারবেন। বাসস্থান ফ্রি, খাবারের ব্যবস্থা আছে, খাবার অবশ্য আপনাকে টাকা দিয়ে খেতে হবে। তো ধন্যবাদ সবাইকে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই সার্কুলারটি প্রকাশিত হচ্ছে দৈনিক যুগান্তর পত্রিকা।